দীর্ঘদিন এভাবে প্রস্রাব ধরে রাখলে দেখা দিতে পারে একাধিক সমস্যা। অনেকেরই আবার প্রস্রাব চেপে রাখার স্বভাব থাকে। এ অভ্যাস কিন্তু মোটেও ভালো নয়। এই অভ্যাসের কারণে প্রস্রাবের সংক্রমণের ঝুঁকি বাড়ে। মূত্রনালীতে উপস্থিত কিছু ব্যাকটেরিয়া প্রস্রাবের মাধ্যমে দেহের বাইরে বেরিয়ে যায়। দীর্ঘ সময় মূত্রনালীতে প্রস্রাব আটকে রাখলে ব্যাকটেরিয়াগুলো দ্রুত বংশবৃদ্ধি হয়ে যায়, যা ডেকে আনে বিভিন্ন ধরনের সংক্রমণ। শুধু তাই নয়, এ অভ্যাসের কারণে শরীরে আরও নানা রকম সমস্যা হতে পারে। জেনে নিন সেগুলি কি কি। দীর্ঘক্ষণ প্রস্রাব চেপে রাখলে কিডনিতে পাথর জমতে পারে। দীর্ঘক্ষণ মূত্রত্যাগ না করলে মূত্রের মধ্যে শরীর থেকে বর্জ্য পদার্থগুলো বেরিয়ে যেতে পারে না, দেহের ভিতরে জমতে শুরু করে। কিডনির ভেতরের বর্জ্য পদার্থ জমে কঠিন হয়ে যায়। কিডনিতে পাথর তৈরি হলে তা থেকে ব্যথা, সংক্রমণ কিংবা রক্তপাতের মতো গুরুতর সমস্যা শুরু হয়। পাথরগুলি খুব বড় হয়ে গেলে অপসারণের জন্য অস্ত্রোপচারও করতে হতে পারে। অনেকক্ষণ প্রস্রাব আটকে রাখলে মূত্রাশয় প্রসারিত ও দুর্বল হয়ে যেতে পারে। সাধারণত যখন মূত্রাশয় পূর্ণ থাকে তখন এটি প্রসারিত হয় এবং মূত্রত্যাগ করলে সেটি আবার সংকুচিত হয়ে যায়। ক্রমাগত প্রস্রাব আটকে রাখলে মূত্রাশয় আর নিজের আকারে ফিরতে পারে না, আকারে বেড়ে যায়। দীর্ঘ সময় ধরে প্রস্রাব আটকে রাখলে শ্রোণীতল বা পেলভিক ফ্লোরের পেশি দুর্বল হয়ে যায়, ফলে ভবিষ্যতে প্রস্রাব ধরে রাখার সমস্যা হয়। হাঁচি কাশির সমস্যায় অজান্তে কিছুটা প্রস্রাব বার হয়ে যেতে পারে। মূত্রত্যাগের প্রবণতাও বাড়ে। দীর্ঘক্ষণ মূত্র ধরে রাখলে মূত্রাশয় ফেটে যাওয়ার আশঙ্কা থাকে। কাজেই কিডনি ভালো রাখতে যেমন পর্যাপ্ত জল পান করা জরুরি, তেমনই প্রয়োজন সময় মতো মূত্রত্যাগ করাও।